আপনারা জানবেন যে এখানে যে ছবিটি আপনারা দেখতে পাচ্ছেন, যে ছবিতে এখন পর্যন্ত যে পাঁচই আগস্টের পরে আরও মোটামুটি পাঁচ থেকে ছয় মাস কেটে গেছে এবং এরপরেও এখানে যে ক্ষোভ বা ঘৃণার বহিঃপ্রকাশ, সেটা কনটেক্সট যদি আপনাদেরকে বলি, যে আপনারা জানবেন যে আমাদের যখন ফ্যাসিবাদ বিরোধী আন্দোলন যখন দানা বাঁধতে থাকে, দুই আগস্ট আমরা যখন রোজাটা শেষ করে আমরা ক্যাম্পাসে ব্যাক করি, তখন সর্বস্তরের জনগণ আসলে এই ছবিটির উপরে তাদের যে ফ্যাসিবাদ বিরোধী যে রাগ, যে পনেরো বছরের যে জমে থাকা ক্ষোভ, সেই ক্ষোভের বহিঃপ্রকাশ এই ছবিতে ঘটিয়েছিলেন। এবং আপনারা জানবেন এরপরে যে ফ্যাসিবাদ বিরোধী ঘৃণাস্তম্ভ হিসেবে এটি আসলে সব জায়গায় পরিচিতি পায় এবং আপনারা আমাদের এই আন্দোলনের যত মিডিয়া কাভারেজ দেখবেন, আপনারা দেখবেন ইন্টারন্যাশনাল মিডিয়াতেও এই ছবিটি আসলে সব জায়গায় গিয়েছে। তো এই ধরনের একটি গুরুত্বপূর্ণ একটি ডকুমেন্টেশন, আন্দোলনের এরকম একটি গুরুত্বপূর্ণ স্মৃতিস্তম্ভ, আপনারা জানবেন যে গত পরশুদিন রাতে ঢাবি প্রক্টরের সহযোগিতায় এখানে এসে সিটি কর্পোরেশনের একটি ক্রেন এসে সেটির মুখটি মুখ পর্যন্ত, এই গলা পর্যন্ত মুছে দেয় এবং সেটি করে রাতের আধারে, রাত্রে দুইটার পরে, যখন আসলে শিক্ষার্থীরা ক্যাম্পাসে ছিল না, তখনও যে শিক্ষার্থীরা আশেপাশে ছিল তারা এখানে এসে তৎক্ষণাৎ এসে সেই বিষয়টিকে আটকায় এবং আটকানোর পরে দেখা যায় যে প্রক্টরকে যখন বিভিন্ন প্রশ্নবাণে জর্জরিত করা হয়, তিনি হচ্ছে সোজা ভাষায় একজন এনএসআই এর কর্মকর্তার নাম নেন যে তার কাছে একটি ফোন এসেছে, ফোন কল এসেছে, যেগুলো মুছতে হবে, তিনি সেটা মুছার পারমিশন দিয়ে দিয়েছেন। এবং এই ধরনের একটি কথাবার্তা শোনার পরে যে স্মৃতিস্তম্ভ, এই ফ্যাসিবাদ বিরোধী স্মৃতিস্তম্ভ মুছে ফেলার পিছনে যে গোয়েন্দা সংস্থার মদদ রয়েছে এবং এটি স্বায়ত্তশাসিত প্রতিষ্ঠান কেন আসলে একটি গোয়েন্দা সংস্থার দাবিদারি করে চলবে, সেই বিষয় নিয়ে আসলে শিক্ষার্থীদের মধ্যে ক্ষোভ জমে ওঠে। এবং আপনারা জানবেন যে কালকে গতকাল বিভিন্ন প্রতিবাদ কর্মসূচি হয় এই বিষয়ে এবং কালকে গতকাল রাতে হচ্ছে যে বিশ্ববিদ্যালয়ের সাধারণ শিক্ষার্থীরা এবং যে ক্রিয়াশীল ছাত্র সংগঠন রয়েছে, ছাত্র ইউনিয়ন, ছাত্রদল, ছাত্র ফেডারেশন সহ বিভিন্ন ছাত্র সংগঠন মিলে এখানে আবার সেই ছবিটি পুনরুদ্ধার করার প্রচেষ্টা চালায় এবং সেই জায়গা থেকে আজকে সকালবেলা কাজটি শেষ হয়। এবং আপনারা দেখবেন যে আগের যে রূপ, আগের সেই রূপটি ফিরিয়ে আনার পর আমরা আজকে দুপুর বেলা একটার সময় আমরা ঘোষণা দিই যে এখানে আমরা আবার সেই আগের যে ক্ষোভ, আগের যে রাগ, ঘৃণা, সেগুলো বহিঃপ্রকাশ ঘটাবো। আপনারা দেখবেন যে এটি গত পরশু রাতে যখন রাত্রে আড়াইটার সময় মুখের অংশটি গলা পর্যন্ত মুছে দেওয়া হয়, তখন সাধারণ শিক্ষার্থীরা সেখানে যারা জমায়েত হয় তাদের আসলে ঐক্যমতের ভিত্তিতে এই জায়গায় ছবিটি আবার পুনরায় আঁকার একটি প্রচেষ্টা চালানো হয়। তো যেহেতু তখন আসলে তখন আসলে শিক্ষার্থীদের ঐক্যমতের ভিত্তিতে একটি ব্যঙ্গচিত্র আঁকা হয়, তো সেটি হচ্ছে টেম্পোরারি বেসিসে সেটি আঁকা হয় এবং পরবর্তীতে যখন শিক্ষার্থীদের ঐক্যমতের ভিত্তিতে আবার আগের ছবিটি ফিরিয়ে আনার কথা বলা হয়, তখন আবার আগের ছবিটি ফিরিয়ে আনার পায়তারাটি নেওয়া হয় আর কি। না, প্রশাসন তো এখন এগুলো গদবাঁধা কথা বলে তো দায় এড়াতে পারেন না, যে উনি যে বলছেন যে না এখানে তোমরা যা আঁকার আঁকো আমি তোমাদেরকে ফান্ডিং করে দিব, বা হচ্ছে এখানে ঘৃণাস্তম্ভ বানিয়ে দিব আমি। এগুলো করে তো আগের যে স্মৃতিচিহ্ন, আগের যে ঘৃণার যে স্মারক, যে দুই তারিখ যে ঘৃণার পুরা এই এই ছবিটার কারণে কিন্তু সেই আন্দোলন একটা নতুন মোড় পায়। তো এগুলোর তো হিস্টোরিক্যাল একটি মূল্য আছে, সেই মূল্যটি আসলে তিনি বুঝলেন না তখন, তিনি এটিকে মুছে ফেলতে দিলেন। এবং তারপরে যখন সাধারণ শিক্ষার্থীরা যখন মানে ক্ষোভে ফুঁসে উঠেছে, তাকে মানে তাকে প্রশ্নবাণে জর্জরিত করা হচ্ছে, তখন তিনি নিজের পিঠ বাঁচানোর জন্য, নিজের প্রশাসনিক পদ বাঁচানোর জন্য এখন মানে এই ধরনের কথা আসলে বললে তো তিনি দায় এড়াতে পারেন না। আসলে এখন ড্যামেজ কন্ট্রোল করে আসলে দায় এড়ানো যাবে না, দায়টি নিয়ে তাকে ক্ষমা চেয়ে আসলে ড্যামেজ কন্ট্রোলটি করতে হবে। এবং আপনারা দেখবেন যে এখানে প্রশাসনের ড্যামেজ কন্ট্রোলের জন্য কিন্তু শিক্ষার্থীরা বসে নাই, শিক্ষার্থীরা কিন্তু ওই রাতে একটি ব্যঙ্গচিত্র আঁকার মাধ্যমে এই জায়গায় কিছু একটা করে করেছে এবং তার পরবর্তীতে এখানে আসলে সেই আগের ছবিটি পুনরুদ্ধার করা হয়েছে। তো আসলে সাধারণ শিক্ষার্থীরা কখনোই প্রশাসনের ড্যামেজ কন্ট্রোলের জন্য বসে থাকবে না, তারা নিজের হাতেই এই কাজগুলো করে ফেলবে। দেখেন, এখন কমন এনিমির প্রশ্নে আমরা সবাই এক। আমরা আপনারা দেখেছিলেন যে যখন আমাদের মধ্যে নানা পথ নানা মতের ভিত্তিতে আমরা সবসময় আন্দোলন করে এসেছি, এবং যখন আমাদের আসলে সেই আন্দোলনটি ফ্যাসিবাদ বিরোধী আন্দোলনের রূপদান করলো, তখন আপনি দেখেছেন সব পথে সব মতে সব শ্রেণী সব পেশার মানুষ এসে সেই আন্দোলনে অংশগ্রহণ করেছে। তো যতদিন আমাদের এরকম একজন কমন এনিমি থাকবে ততদিন আসলে সেই একতার প্রশ্নে আসলে সবাই এক থাকবে।